ভাত নয়, ছিল শুধু অপেক্ষা, প্রিয় দলটির ক্ষমতায় ফেরার একটি প্রতিজ্ঞা, একটি রাজনৈতিক অপমানের জবাবে নিজের জীবনকে বদলে দেয়ার সাহস। দু হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত কোনোদিন ভাতের থালায় হাত রাখেননি নিজামুদ্দিন মণ্ডল। শুধু রুটি আর কলা খেয়ে বেঁচে আছেন দীর্ঘ এগারো বছর।
নিজামুদ্দিন জীবনে প্রতিজ্ঞা নিল যে বিএনপি সরকার যদি কোনোদিন ক্ষমতায় আসে তাহলে ভাত খাবো, না হলে আর ভাত খাবো না। আমরা খুব চেষ্টা করেছি তার ভাত খাওয়ানোর জন্য, সে ভাত কোনোদিন আর খায়নি।
আজ সেই নিবেদিত প্রাণকর্মী মৃত্যুর মুখোমুখি। হাসপাতালের বিছানায় শুয়ে শরীর জুড়ে ক্লান্তি, তবু চোখে এখন আশা, একদিন তার দল ফিরে আসবে ক্ষমতায়।
সে ওইখানে ভাতের হাঁড়ি ধরে প্রতিজ্ঞা করে, যতদিন পর্যন্ত বিএনপি সরকার ক্ষমতা না আসবে আমি কোনোদিন আর এই ভাত খাবো না। সেই অবস্থা থেকে আজ আজ অবধি সে এই না খাওয়ার কারণে আজ অসুস্থ অবস্থায় মৃত্যুর সঙ্গে সে পাবে না। সুতরাং আমরা শত চেষ্টা করেও তাকে কখনোই খাওয়াতে পারিনি।
ঘটনার শুরু দু হাজার চোদ্দ সালে। সেবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে কাঙালি ভোজের আয়োজন করা হয়েছিল ঝিনাইদহ মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামে। কিন্তু স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই রান্না করা খাবার ফেলে দেয়। অপমান আর কষ্টে ফেটে পড়েছিলেন নিজামুদ্দিন। সেদিনই প্রতিজ্ঞা করে, বিএনপি যদি ক্ষমতায় না আসে তাহলে আর কোনোদিন ভাত খাবেন না তিনি।
তারপরে এগারো বছর। কারণ এই যে আমার এই জিয়ার মৃত্যু দিবসে মানে একটা অনুষ্ঠান করতেছিলাম, মৃত্যুবার্ষিকী রান্না বাড়া করতেছিলাম, মানে আওয়ামী লীগের লোকজন যেই সে সব নষ্ট নবাদ করে দিয়ে এলো। ওই দিন তো আমি ভাত খাইনি।
স্থানীয় বিএনপি নেতারা বলছেন, নিজামুদ্দিন একজন ত্যাগী ও আদর্শবান কর্মী।
দলের প্রতি ভালোবাসার কারণে এগারো বছর যখন ভাত খায়নি, ভাত না খাওয়ার কারণে তার নাড়ি শুকাই গিয়েছে, তার দেহর অত্যন্ত অসুস্থতা, মর্মাহত অবস্থায় তার ফরিদপুর মেডিকেলে ভর্তি করেছে। ভর্তি করার পরে সেখানেও যখন হয়নি, গতকাল সন্ধ্যাবেলা বাংলাদেশ জাতীয়তাবাদীর অ্যাকশন চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তাকে মেডিকেল হসপিটালের থেকে নিয়ে তাকে ঢাকা পিজিতে নিয়ে যাওয়া হয়েছে।
শুধু কথার বীর নয়, কর্মেও তার প্রমাণ। এগারো বছর ধরে পরিবারের শত অনুরোধেও মুখে তোলেননি এক মুঠো ভাত। পুত্রবধূ রাজিয়া খাতুন বলেন, অনেক চেষ্টা করেছি, কিন্তু শ্বশুরকে একবারের জন্যও ভাত খাওয়াতে পারেননি তিনি।
আর শ্বশুরে এগারো বছর ধরে ভাত খায় না। আমরা এত বলি তাও ভাত খায় না। বলে যতদিন বিএনপি সরকার না আসবে ততদিন আমি ভাত খাবো না। রুটি, বিস্কিট, চা হাবি জাবি খায়, খেয়ে থাকে। ভাত খাওয়ার কারণে তার সে আজকে অসুস্থ হয়ে পড়েছে, সে চিকিৎসা করছে, চলছে তার।
এই দীর্ঘ অপুষ্টিতে আজ তার শরীরে বাসা বেঁধেছে নানা রোগ। ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রথমে ভর্তি হন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে অবস্থা গুরুতর হলে ত্রিশ এপ্রিল তাকে স্থানান্তর করা হয় রাজধানীর পিজি হাসপাতালে।
অসুস্থতার খবর শুনেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উন্নত চিকিৎসার ব্যবস্থা করেছেন বলে জানান নিজাম।
আমার জীবন চলে গেলেও আমার তা তো আমার সমস্যা না। আমার যে ত্যাগটা আপনারা ওই ওই জায়গায় থাকলে বুঝতে পারতেন, তা না হলে পরে এত দৃশ্যটা বুঝতে পারছে না। আমি দিনে মাস চারবার ভাত খাওয়ালো। ছোটোবেলায় যে আমার খাদ্যটা এখন পর্যন্ত খাদ্য একই রকম আছে, কিন্তু খাদ্য তো আমি খারাপ খাইনি। ওদের দৃশ্যটা দেখলি পরে বুঝতে পারতে, এখন তো চোখে দেখা যায় না জিনিস না। দল ক্ষমতায় আসবে, জিয়া রহমান বাড়ি আসবে, তারেক জিয়া বাড়ি আসবে, খালেদা জিয়ার কেস কাজ নষ্ট হয়ে যাবে, দলটা আমার ক্ষমতায় আসবে, আমার দলে বসবে, দলে বসবে যে আমি ভাত খাবো কি খাবো না। যদি আমার ভাত বরাতে থাকে, আর ভাত বরাতে না থাকলে আর কোনো সমস্যা নেই। আমার এই বড় বড় শরীরটার হামলা মামলা আছে, আমার আমার হামলা মামলা দেয় না, আমার শরীর ভালো না, আমি কারো অন্যের মধ্যে যাইনি, ছাড়ে না মানুষ, সবসময় আমার পাশে থাকতে চাচ্ছে, খোঁজ খবর নিয়েছে, এখনও গেল, সবসময় আমার পাশে তারা আছে। না না, ওটাকে ওটাকে বলা সম্ভব, আর এটা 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 কথা না তো যে কতদিন পরে ভাত খাবো না খাবো, এইটা এটা কথা না। বর্তমান দুই দিন আসা তো ভালো ভালো দেখা যাচ্ছে।
দলের জন্য এমন আত্মত্যাগ আজকের রাজনীতিতে এক বিরল দৃষ্টান্ত। নিজামুদ্দিন মণ্ডলের মতো কর্মীরাই আমাদের স্মরণ করিয়ে দেয়, রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটি ভালোবাসা, আদর্শ আর নিঃস্বার্থ ত্যাগের জায়গাও হতে পারে। তার নির্বাক আস্থা।